আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দেখুন ডুব দিয়ে ডুব দিয়ে প্রচুর পরিমাণ পুঁটি, ট্যাংরা, গুসলা, টাকি সব ধরনের মাছ ধরা হচ্ছে। দেখুন প্রচুর পরিমাণ মাছ ধরা হচ্ছে এখানে, প্রতি ডুবে দুইটা তিনটা করে মাছ ধরা হচ্ছে। এই যে এ বিশাল পুঁটি, দেখুন কত বড় সাইজের একটা পুঁটি ধরলো। ওরে ইসু আরেডা, এটা কি গুসলা নাকি? আল্লাহ এনে দিছে, বিশাল গুসলা, গুসলা। আল্লাহ দেহ দিয়ে বাপি ভাই, বিশাল সাইজের গুসলা। আল্লাহ রে, কে রে ইসু? আল্লাহ তিনটে তিনটে ধরছে, তিনটে। এই যে তিনটে পুড়ি, ট্যাংরা, গুসলা সব ধরনের মাছ দেখুন সবাই ধরতেছে। ওই যে ওইখানেও চাচা ধরেছে, একদম প্রত্যেক ডুবে। নাজমুল ধরছস? পাস নাই এডা, তাও মিস নাই, আছে প্রত্যেক ডুবে মিস নাই। কাকা ধরো, ডুব দাও, ডুব দাও। এই যে দেখেন, ওরে সবাই কেউ মিস নাই, কেউ মিস নাই। এই যে
এ মাছ আঙ্গট মাঙ্গ মাছ কে রানিছে।
কোনো ডুব মিস যাইতেছে না, একদম প্রচুর পরিমাণ প্রত্যেক ডুবে ডুবে মাছ ধরা হইতেছে। দেখুন
বালকে রান কাকুতি নাতি মারে। ওই এটা খাইছে।
ইসুফ ধরছস কয়টা এবারে? বাইলি, এই যে বাইলি ধরছে। ডুব দাও, ডুব দাও, কি হলো? কি এটা? চিংড়ি।
থাক দে ডুব দেবো।
এই যে মাইদুল কাকা আবার ডুব দিয়েছে, দেখা যাক কি হয়। ওর জঙ্গল টঙ্গল সব তুলিয়া লাইছে।
বাল্লুকা গান করে।
এ দহ কত বড় গুসলা ধরছে এই লোক। ধরছেন কি এটা?
ট্যাংরা।
হ্যাঁ ট্যাংরা।
আর ডুব পারাবে না।
এই যে কতগুলা আইলেই তো কেবল কিছু কয়টা পুড়ি, বিশাল পুড়ি ধরছে। ওর বাপ্পি ভাই ক্যাচ, বাপ্পি ভাই হয়েছে খালাই ধরনি, বট্টু নাম নাই।
বটু ভাই কেবল আগত।
এ দহ কোন ডুব মিস যাইতেছে না নদীর ভিতরে, এটা কোনো পুকুর না কিন্তু। বট্টুর মাছ কো খালি কেবল।
কে বলাইলাম?
ওরে ইসু আবার ধরছস ইন কয়টা? এই পানি পানি পড়ছে রে মাছটা।
নাতে গুড়াই মারা নাকি বল।
আড্ডা এই গেল গা ট্যাংরা এটা।
না তুই হলে বল।
কোনো ডুব মিস যাইতেছে না আসলে কারোরই, দুইটা তিনটা করে আইতাছে। আমিও নামু, ভিডিওটা করি আমিও নামু, বেশি না বিশটা ট্যাংরা ধরে নিয়ে যাম গা আমি গুনি গেতে। আজকে দ্বিতীয় রোজা চলতেছে, কালকেও প্রচুর পরিমাণ মাছ হিট হয়েছে, এর জন্য মাছ ধরা পড়ছে কালকেও, এর জন্য অনেকজনই আছে মাছ ধরতে।
এই শালি নাচ মারে, এই যে শালি শালি আমি মাছ
দেখুন ওই যে ওইদিকেও লোকজন। ওই বিশাল পুটি ধরছে লাজু ভাই। কাকে ডুব দো কে? এই যে গুসলা ধরছে, এই যে ডুব দিয়ে গুসলা ধরছে। ইসুফ আছে, মিস নাই, মিস নাই। এ ধরো, এই যে এই যে এই উপরে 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 ধরছো। এ বড় আছিল আবার এটা, বিশাল
কি বালান না হাল পাং মারে এই ইনতি আসল রে।
বড় আছিল, সেই বড় গুসলা আছিল। এলা শক্তি করে দিবেন ইসুফ, শক্তি বিয়ে করে শক্তি শেষ। কালকে ইসুফ এক মোটরসাইকেল স্টার্ট দেওয়া দিছে, পায় না, দাবা আরে পায় না হ্যান্ডেল। ওরে কাকা বিশাল দিয়ালা কাকা মাছটা দেও দি। কাকা বিশাল বুড়ি ধরছে কাকা, দিহি মাছটা। ওরে বিশাল বুড়ি, বিশাল সাইজের পুঁটি মাছ ধরছে। মাইদুল কাকা হইছে এখানকার সব থেকে সেরা ডুবুরি। হ্যাঁ হয় নাই? এই যে মাইদুল কাকা ডুব দিবে এখন, দেখা যাক। একদম ভিতরে গেছে গা মাইদুল কাকা, একদম ভিতরে।
আল্লাহ কেরাই রে।
এই যে লাজু ভাই ধরছে বিশাল একটা, বিশাল। লাজু ভাই দেখি কি এটা গুসলা।
হ্যাঁ হ্যাঁ ঠেং নাচে
মাইদুল কাকা, ওই যে মাইদুল কাকা, কয়টা কাকা? এডা তাও মিস নাই কাকা, একদম ভিতরে গেছিল গা। কাকা তিনজনের মাছ কি এক জায়গায় জড়ো হইতাছে নাকি?
দুজন
এই যে কাকাও ধরেছে
খালগাল নাচ মারে রে শালি।
না, পরবর্তীতে আসবো ইনশাল্লাহ লাইভে। দেখুন ধুম পড়েছে, ধুম ধুম।
মারে ওই যে মাছ ওই যে
ইসুফ কয়টা?
তোমরা কই
ইসুফ কয়টা? আল্লাহর বিশাল তো। পারভেজ ভাই আমি নামবো, সত্যি নামবো। মাইদুল কাকা এই যে মিস নাই, মাইদুল কাকা হচ্ছে এখানকার সেরা ডুবুরি, কোনো ই মিস নাই। ইসুফ আছে, পানি খাইছে ইসুফ, রোজা শেষ ইসুফের, ইসুফের রোজা শেষ, পানি খাইছে, পানি খাইছে ইসুফ।
না বাদ বানি গেছে
আল্লাহ রোজাটা সমস্যা নাই, ইচ্ছাকৃত ভাবে খাস নাই তো কিছু হবো না।
ইসব রোজা থেকে ডুব দিয়ে পানি খাইছে। আজকে দ্বিতীয় রমজান। রাজু ভাই আছে? মিস, এই যে এই লোক মিস দিতেছে না।
ও কি ভাঙ রে, ভাঙ করে নমুনি কি রে
কাকা ডুব দাও, কি হলো থামি গেল গা সবাই। এই এই লোক তো অনেক পাইছে
আছে মা তুমি বেহা দে উনতি আছে। কয়টা মাছের বাল মারছে কই এটা মাছ ফিরে গেল গা।
রে বাপি ভাই। হুম, মাছ হারাবো, নদীত মাছ কম হবো। এই যে দেখুন
মারো না মারো না, তোর নাচ মারো খালি।
ওই যে হাঁসের অনু যাওয়া লাগবো, কাঁচা থাই হবো না।
আবারও ডুব দেওয়া হচ্ছে।
বালা ডুবে রে
বাহ।
ওকে ভাসি উড়ে যা খালি।
যা তুই আর মাছ ধরে বাস না।
এই যে দেখো তো ডুবেরও ঠিকই তো, এবার রাখবা, প্রত্যেক ডুবে মাছ ধরতেছো তোমরা, এবার খালি নাটক করো, কাহিনী করো। ওই যে মাইদুল গা ভিতরতে ধরিয়ে আনছে সবাই, সবাই কেউ মিস নাই।
এই সব এই তোরা যা,
দুধ রেজাল খাইছি তোমার সাথে।
এই
এ দোয়া তার মাঝে আছে।
ভিতরে যা, ভিতরে যা।
এই যে দেখতো ভিতরে যা লাগে লোক ইন্ধনে সমানে ধরতেছে।
সুত পাই আল্লাহ তোমারে। ওই যে ওই যে ওই ওই যে ওই নাচ মারে না, আরো নাচছে। ওই যে ওই যে।
ওই আমি যদি একটা মারি একবারে সব পল্টি পল্টি যাবো গা।
এ তো কি কই, ভিতরে যা, ওরা বিষ গেছে দেখা।
কিছু ধরছ
এই জিরে ডুব মার, যা ভিতরে ডুব মার, ভিতরে ডুব মার।
তো? এই ছিল ভিডিও, ভালো লাগলে লেগে থাকলে এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ বলছো আমি এলে খেলাই দেখাও, এলে দেখাও।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।